নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও আপনাদের সাথে মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। ভীষণই সহজ রান্না, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, খুব অল্প সময় তৈরি হয়ে যায়। আমি এই মাছের রেসিপি আজ বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। এখানে দেখুন আমি দু পিস রুই মাছ নিয়েছি। আপনারা এটা কাতলা মাছ দিয়েও করতে পারেন। মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই লবণ হলুদ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আপনারা পেটির মাছও নিতে পারেন, পেটির মাছ নিলে বেশি ভালো হয় বা বেশি সুবিধে হবে। দেখুন মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এভাবেই দশ মিনিট রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। যেহেতু মাছ রান্না করছি সেই জন্য সর্ষের তেলেই করলাম। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর মাছগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব এবং এই মাছগুলো কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, বেশ লাল করে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু ভালো মতো ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবার এই ভাজা মাছগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। এবার এই আলুগুলো একটু লাল করে ভেজে নেব বা সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু আলু ভাজার সময় লবণ হলুদের ব্যবহার করতে পারেন। আমি কিছুই দিইনি, এমনি ভেজে নিলাম। দেখুন আলু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই ভাজা আলুগুলোকেও একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে বেশ ভালো মতো ভেজে নেব। দেখুন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার এই লঙ্কাগুলোকেও তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, বেশ কয়েক কোয়া রসুন। রসুনটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব, তবে কিন্তু লাল করে ভাজা যাবে না। রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে গেলেই হয়ে যাবে। দেখুন রসুনটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি সেই পেঁয়াজটা। পেঁয়াজ আর দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন পেঁয়াজ আর লঙ্কা রসুন সব কিছু কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এই সব কিছু অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া সমস্ত জিনিস আমি ভালো মতো ঠান্ডা করে নিয়ে তারপরে ফেরত আসছি।
দেখুন সব কিছু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি বেশ কিছুটা লবণ বা স্বাদ অনুযায়ী লবণ। প্রথমেই মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। পেটির মাছ হলে বড় বড় কাঁটা হবে, বাছতে কিন্তু একদমই অসুবিধা হবে না। দু পিস মাছ দেখুন বেছে নিয়েছি। এবার লঙ্কাগুলো লবণের সাথে ভালো করে একটু মেখে নিচ্ছি। ভাজা শুকনো লঙ্কা এভাবে লবণের মধ্যে মাখলে খুব ভালো মতো মাখা হয়ে যায়। এবার আলুগুলো মেখে নিচ্ছি। এইভাবে সব কিছু এক এক করে কিন্তু মেখে নেব। এখানে আপনারা কিন্তু আলু সেদ্ধ করেও নিতে পারেন, যদি ভেজে নিতে না চান সেক্ষেত্রে আলু সেদ্ধ করে নিলেও কিন্তু ভালো লাগবে খেতে। রসুনগুলোকে এবং লঙ্কাগুলো হাত দিয়ে দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি। সব কিছু এবার ভালো করে মিশিয়ে দেব। দেখুন খুব ভালো করে সব কিছু কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের মাছের ভর্তা। অনেক সময়ই হয় বাড়িতে সদস্য সংখ্যা বেশি কিন্তু মাছের পরিমাণ খুবই কম থাকে, তখন কিন্তু এইভাবে করলে প্রত্যেকেই খেতে পারে। আমি এখানে ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিলাম না, যখন ভাতের সাথে পরিবেশন করব তখনই সর্ষের তেল দিয়ে দেব। আপনারা চাইলে এই সময়ও কিন্তু কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে পারেন। আর আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে অবশ্যই দেবেন। ধনেপাতা দিলে কিন্তু যে কোনো ভর্তার স্বাদ ভীষণই ভালো হয়। আমার কাছে নেই, সেই জন্য আমি দিতে পারলাম না। আমার আজকের এই মাছের ভর্তার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।